আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 5 জুলাই শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, 9 জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটকে সমর্থন ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের। বিএড পরীক্ষা প্রথম বিভাগে প্রথম স্থান লাভ লঙ্কার ইলিমা সিদ্দিকার। অমরনাথ তীর্থযাত্রীদের বাস দুর্ঘটনার কবলে, আহত একাধিক। কমলাক্ষ কৃষ্ণেন্দুর তরজায় উত্তপ্ত বরাক উপত্যকার রাজনীতি। ইংলিশ মিডিয়াম হচ্ছে কাছাড় শ্রীভূমির 13টি সরকারি স্কুল। মথুরার শাহী ঈদগাহ মামলায় ধাক্কা খেল হিন্দু পক্ষ। মথুরার শাহী মসজিদ বিতর্কিত কাঠামো নয়, রায় এলাহাবাদ হাইকোর্টের। যোগ্য হয়েও চাকরি নয়, গণিত শিক্ষক নিয়োগে সরকারের সিদ্ধান্তে হতাশ প্রার্থীরা, পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা শিক্ষামন্ত্রীর। এবং সর্বশেষ খবরটি হল, মেঘভাঙ্গা বৃষ্টির জেরে পরিস্থিতি ভয়ানক হিমাচলে, মৃতের সংখ্যা দাঁড়ালো 69। এবারে শুনুন বিস্তারিত খবর। সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে এবং শ্রমজীবী মানুষের ন্যায়সঙ্গত দাবির ভিত্তিতে গড়ে ওঠা সংগ্রাম আরও জোরালো করতে 10টা কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনগুলোর যৌথভাবে আহুত 9 জুলাইয়ের দেশব্যাপী সাধারণ ধর্মঘটের প্রতি সর্বাত্মক ও সক্রিয় সমর্থন জানিয়েছে All Assam Electricity Consumers Association। সংগঠনের রাজ্য কমিটির পক্ষ থেকে এক প্রেস বার্তায় বলা হয়েছে, শ্রমিকদের দীর্ঘ সংগ্রামে অর্জিত 29টা শ্রম আইন প্রত্যাহার করে শ্রমিক স্বার্থ বিরোধী ও একচেটিয়া পুঁজিপতিদের স্বার্থে প্রবর্তন করা চারটি শ্রম কোড বাতিল করা, বিদ্যুৎ খণ্ড সহ অন্যান্য সরকারি সংস্থার বেসরকারীকরণ বন্ধ করার পাশাপাশি বিদ্যুৎ সংশোধনী বিল বাতিল করা এবং জনবিরোধী প্রিপেড স্মার্ট মিটার বাতিল করা এই সাধারণ ধর্মঘটের অন্যতম দাবি। জনগণের তীব্র বিরোধিতার পরও সরকার পুঁজিপতিদের স্বার্থে স্মার্ট মিটার প্রতিস্থাপন করে জনসাধারণের অর্থ লুণ্ঠন অব্যাহত রেখেছে। সংগঠনের পক্ষ থেকে এও বলা হয় যে দেশের স্বাধীনতার পর বিগত 78 বছরের তিক্ত অভিজ্ঞতায় এই কথা স্পষ্টতই বোঝা গেছে যে মানুষের বেঁচে থাকার ন্যূনতম দাবি আদায় করতে হলে শ্রমজীবী মানুষের সামনে শক্তিশালী ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলা ছাড়া অন্য কোনো পথ খোলা নেই। তাই আগামী 9 জুলাইয়ের সাধারণ ধর্মঘটকে সর্বাত্মক সমর্থন ও সফল করতে রাজ্যের জনসাধারণের প্রতি আহ্বান জানায় All Assam Electricity Consumers Association। অপরদিকে বিএড পরীক্ষায় প্রথম বিভাগের প্রথম স্থান লাভ লঙ্কার ইলিমা সিদ্দিকার। হুজাই জেলার লঙ্কার কৃষ্ণবরা বিএড কলেজের শিক্ষার্থী ইলিমা সিদ্দিকা গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের বিএড ষষ্ঠ সেমিস্টার ফাইনাল পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছে। ইলিমা সিদ্দিকা 92% নম্বর পেয়ে বিএডে গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রথম শ্রেণীতে প্রথম স্থান দখল করেছে এবং কলেজের জন্য গর্ব বয়ে এনেছে। এজন্য কৃষ্ণবরা বিএড কলেজের অধ্যক্ষ ডক্টর মুস্তাফিজুর রহমান, অনুষদ ও শিক্ষক কর্মী, ছাত্র সংসদের সদস্য এবং সকল ছাত্র এবং প্রশিক্ষার্থী উচ্ছ্বসিত।
পরবর্তী খবর, অমরনাথ তীর্থযাত্রীদের বাস দুর্ঘটনার কবলে, আহত একাধিক। অমরনাথ যাত্রার শুরুতেই বিপত্তি, দুর্ঘটনার মুখে পড়ল তীর্থযাত্রীদের বাসের কনভয়। আজ সকালে পুণ্যার্থীদের একটি দল কয়েকটি বাসে জম্মুর ভগবতীনগর থেকে অমরনাথের উদ্দেশ্যে রওনা দেন। রামবান জেলায় চান্দেরকুট লঙ্গরের কাছে দুর্ঘটনা ঘটে। নিয়ন্ত্রণ হারিয়ে তীর্থযাত্রীদের কনভয়ের একটি বাস পেছন থেকে চারটি বাসকে ধাক্কা দেয়। এই ঘটনায় কমপক্ষে 36 জন তীর্থযাত্রী জখম হয়েছেন। তীর্থযাত্রীদের কনভয় যখন টিফিনের জন্য থেমেছিল, তখন চান্দেরকুট লঙ্গরের কাছে এই দুর্ঘটনাটি ঘটে। পুলিশের মতে, তীর্থযাত্রীদের কনভয়টি টিফিনের জন্য নির্ধারিত বিশ্রামস্থল চান্দেরকুটে থামে। সেই সময় একটি চলন্ত বাসের চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। দাঁড়িয়ে থাকা বাসগুলির সঙ্গে সেই বাসটির সংঘর্ষ হয়, যার ফলে বেশ কয়েকটি বাস ক্ষতিগ্রস্ত হয়েছে। কমপক্ষে 36 জন যাত্রী জখম হয়েছেন। পুলিশের সূত্রে খবর, কনভয়ে থাকা বাস ব্রেক ফেল হওয়ার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে একে অন্যের সঙ্গে ধাক্কা দেয়। পরবর্তী খবরটি হল, কমলাক্ষ কৃষ্ণেন্দুর তরজায় উত্তপ্ত বরাক উপত্যকার রাজনীতি। উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পালের তরজায় উত্তপ্ত বরাকের রাজনীতি। এই দুই নেতার মধ্যে সাম্প্রতিক বাকযুদ্ধ এবং অভিযোগ পাল্টা অভিযোগের জেরে পুরো উপত্যকা জুড়েই রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। বিভিন্ন সভা সমিতিতে একে অপরকে আক্রমণ করে মন্তব্য রাখছেন, যা রীতিমতো রাজনৈতিক মহলে চর্চার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। কমলাক্ষ দে পুরকায়স্থ, যিনি কংগ্রেস ছেড়ে এখনও বিজেপিতে যোগ দেননি, কিন্তু বিজেপি সরকারের কাজকর্মকে সমর্থন জানিয়ে গেরুয়া দলে ভিড়েছেন। খুব শীঘ্রই হয়তো তিনি বিজেপি দলে নাম লেখাবেন। তার এই দলবদল বরাকের রাজনৈতিক মহলে বড় আলোচনার জন্ম দিয়েছে। এক সময় তিনি বিজেপির কট্টর সমালোচক ছিলেন এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে তীব্র মন্তব্য করতেন। এমনকি রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রায় অংশ নিয়ে তিনি মুখ্যমন্ত্রীকে ভারতের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী বলেও আখ্যা দিয়েছিলেন। এমন একজন নেতার বিজেপিতে যোগদান অনেকেই অপ্রত্যাশিত মনে করেছেন। নিজের উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্র ছেড়ে এখন তিনি ঘাঁটি গেড়েছেন কাটিগড়া কেন্দ্রে। তবে বিজেপিতে পরোক্ষভাবে জড়িত হওয়ার পর থেকেই কমলাক্ষ দে পুরকায়স্থকে বিভিন্ন প্রতিরোধের সম্মুখীন হতে হচ্ছে। কাটিগড়ায় মন্ত্রী পীযূষ হাজারিকার উপস্থিতিতে তাকে বিজেপি কর্মীদের দ্বারা হেনস্থার শিকার হতে হয়েছে। কমলাক্ষ গো ব্যাক এবং কমলাক্ষ মুর্দাবাদ স্লোগান দিতে দেখা গেছে বিক্ষোভকারীদের। কাটিগড়া বিধানসভা আসনে 2026 সালের নির্বাচনে বিজেপির প্রার্থী হওয়ার আকাঙ্ক্ষা তার এই বিরোধিতার মূল কারণ বলে মনে করা হচ্ছে। এরই মধ্যে এক সভায় কৃষ্ণেন্দু পাল মন্তব্য করেন যে কাটিগড়া কেন্দ্রে স্থানীয় প্রার্থী গুরুত্ব পাবেন। এরপর থেকেই কমলাক্ষ ও কৃষ্ণেন্দুর মধ্যে তরজা শুরু হয়। বেশ কিছুদিন থেকেই শীতল যুদ্ধ চলছিল দুজনের মধ্যে। সম্প্রতি পাথারকান্দি এলাকায় রূপম নন্দী পুরকায়স্থকে বিজেপির প্রার্থী করা হতে পারে বলে খবর চাউর হয়েছে। এর নেপথ্যে কমলাক্ষ দে পুরকায়স্থ রয়েছেন বলে ধারণা করা হয়েছে।
এরপরই দুজনের মধ্যে বাকযুদ্ধ প্রকাশ্যে আসে। বিজেপি কার্যালয়ে এক সভায় কমলাক্ষ দে পুরকায়স্থকে কঠোর ভাষায় আক্রমণ করেছেন। বিগত দিনে কংগ্রেসের বিধায়ক থাকা অবস্থায় উত্তর করিমগঞ্জের জন্য কী কাজ করেছেন কমলাক্ষ, এই প্রশ্ন উত্থাপন করেন মন্ত্রী কৃষ্ণেন্দু। উত্তর করিমগঞ্জের বেহাল অবস্থা নিয়ে সাধারণ মানুষ বিজেপির কাছে ছুটে আসছেন, আর নিজের চিন্তা বাদ দিয়ে এখন অন্য বিধানসভা কেন্দ্রের প্রার্থীর টিকিট নিয়ে চিন্তায় রয়েছেন কমলাক্ষ। অবশ্য সরাসরি নাম উচ্চারণ করেননি কৃষ্ণেন্দু, কিন্তু তার লক্ষ্য যে বিধায়ক কমলাক্ষ, সেটা সহজেই আন্দাজ করা গেছে। রাজনৈতিক মহলের ধারণা, কমলাক্ষর দলবদল বিজেপির ভেতরে ক্ষমতার টানাপোড়েন সৃষ্টি করেছে। উন্নয়নের আড়ালে রাজনৈতিক ক্ষমতা দখলের লড়াইও চলছে দুই নেতার মধ্যে। এই দুই নেতার প্রকাশ্য তরজা বরাক উপত্যকার রাজনীতির মেরুকরণকে আরও স্পষ্ট করেছে। এটি শুধু ব্যক্তিবিশেষের সংঘাত নয়, বরং বিজেপির অভ্যন্তরে ক্ষমতার ভারসাম্য এবং আগামী দিনে বরাকের রাজনীতি কোন দিকে মোড় নেবে তার ইঙ্গিত বহন করছে। এই তরজা চলতে থাকলে এটি রাজ্যের সামগ্রিক রাজনীতিতেও প্রভাব ফেলতে পারে বলেও অনুমান রাজনৈতিক বিশ্লেষকদের। আগামী দিনগুলোতে এই রাজনৈতিক উত্তাপ প্রশমিত হয় নাকি আরও বাড়তে থাকে, সেটাই এখন দেখার বিষয়। অপরদিকে ইংলিশ মিডিয়াম হচ্ছে কাছাড় শ্রীভূমির 13টি সরকারি স্কুল। হাইলাকান্দির ঐতিহ্যবাহী ভিক্টোরিয়া মেমোরিয়াল হাই স্কুলের পর এবার রাজ্যের বিভিন্ন জেলার 114টি স্কুলে বাংলা মাধ্যমের সঙ্গে ইংরেজি মাধ্যমে পাঠদানের খবর সামনে এসেছে। এই তালিকায় কাছাড় জেলার মোট সাতটি এবং শ্রীভূমি জেলার ছয়টি স্কুল রয়েছে। 2025-26 শিক্ষাবর্ষ থেকে এই স্কুলগুলোতে বাংলা মাধ্যমের সঙ্গে ইংরেজি মাধ্যমে পাঠদান করা হবে। মাধ্যমিক শিক্ষা পরিষদের সঞ্চালক মমতা হুজাইয়ের স্বাক্ষরিত এক নির্দেশে এই স্কুলগুলোকে এই বিশেষ স্বীকৃতি দেওয়া হয়েছে। এই তালিকা অনুযায়ী কাছাড় জেলার শিলচরের কামেশ্বর হাই স্কুল, লক্ষ্মীপুরের নেহেরু higher secondary school ও সিঙ্গেরবন্দ হাই স্কুল, বড়খলার popular high school, কাটিগড়ার বিক্রমপুর হাই স্কুল, উধারবন্দের কাশীপুর BP high school এবং সোনাইয়ের সোনাই NG higher secondary school রয়েছে। শ্রীভূমি জেলার স্কুলগুলোর মধ্যে বদরপুর বিধানসভা কেন্দ্রের শ্রীগৌরী higher secondary school, Deorail high school ও সমবায় হাই স্কুল, উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের লাতু হায়ার সেকেন্ডারি স্কুল, পাতু মহিষাসন হাই স্কুল এবং বিপিন চন্দ্র পাল বিদ্যানিকেতন HS school রয়েছে। পরবর্তী খবর, মথুরার শাহী ঈদগাহ মামলায় ধাক্কা খেল হিন্দু পক্ষ। সংশ্লিষ্ট ঈদগাহকে বিতর্কিত কাঠামো তকমা দিতে রাজি নয় এলাহাবাদ হাইকোর্ট। শ্রীকৃষ্ণ জন্মভূমি ও শাহী ঈদগাহ মসজিদ সংক্রান্ত দীর্ঘদিনের আইনি লড়াইয়ের গুরুত্বপূর্ণ শুনানি ছিল। সেখানে এলাহাবাদ হাইকোর্ট হিন্দু পক্ষের করা একটি আবেদন খারিজ করে দিয়েছে। শাহী ঈদগাহ মসজিদকে বিতর্কিত কাঠামো বা সৌধ হিসেবে ঘোষণা করার দাবি জানানো হয়েছিল ওই আবেদনে।
হিন্দু পক্ষের আইনজীবী মহেন্দ্র প্রতাপ সিং আবেদনটি দায়ের করেন। এতে আদালতের নথিপত্রে ও পরবর্তী শুনানিতে শাহী ঈদগাহ মসজিদ শব্দগুচ্ছের পরিবর্তে বিতর্কিত কাঠামো শব্দ ব্যবহার করার নির্দেশ দিতে অনুরোধ জানানো হয়। এই আবেদনটি ছিল শ্রীকৃষ্ণ জন্মভূমি সংলগ্ন জমি দখলের অভিযোগ ঘিরে চলমান বৃহত্তর মামলার একটি অংশ। এদিকে মুসলিম পক্ষ লিখিত আপত্তি জমা দিয়ে এই আবেদনের বিরোধিতা করে। তারা দাবি ছিল, এ ধরনের শব্দ পরিবর্তন আদালতের নিরপেক্ষতা ও ধর্মীয় সংবেদনশীলতার পরিপন্থী। বিচারপতি রাম মনোহর নারায়ণ মিশ্রের একক বেঞ্চ এই আবেদনের শুনানিতে হিন্দু পক্ষের আবেদন খারিজ করে মুসলিম পক্ষের আপত্তিকেই গ্রহণ করেন। আদালত জানায়, শাহী ঈদগাহ মসজিদকে এ মুহূর্তে বিতর্কিত কাঠামো হিসেবে চিহ্নিত করার মতো পর্যাপ্ত আইনি ভিত্তি নেই। এই মামলা হল শ্রীকৃষ্ণ জন্মভূমি ও শাহী ঈদগাহ মসজিদ নিয়ে দায়ের হওয়া মোট 18টি মামলার একটি, যেগুলোর মূল বিবাদ ভূমি সংক্রান্ত দাবি এবং ধর্মীয় অধিকার ঘিরে। বহু হিন্দু বিশ্বাস করেন, ঈদগাহ মসজিদের ঠিক পাশেই অবস্থান স্থানটি হল ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান। এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে আগামী 2 আগস্ট। পরবর্তী খবর, যোগ্য হয়েও চাকরি নয়, গণিত শিক্ষক নিয়োগে সরকারের সিদ্ধান্তে হতাশ প্রার্থীরা। আসামে মাধ্যমিক স্তরের গণিত শিক্ষক নিয়োগ ঘিরে চরম অসন্তোষ দেখা দিয়েছে। বহু পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রিধারী প্রার্থী অভিযোগ করেছেন, প্রয়োজনীয় যোগ্যতা থাকা সত্ত্বেও মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর তাদের আবেদন বাতিল করে দিয়েছে। ডিএসসি 2024 সালে রাজ্যের প্রাদেশিক বিদ্যালয়গুলিতে প্রায় 8000 বেশি গ্র্যাজুয়েট শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন দেয়। এর মধ্যে গণিত বিষয় ছিল 1737টি পদ। নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী যাদের গণিতে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি আছে এবং যারা বিএড পাস করেছেন তারা আবেদন করতে পারেন। কিন্তু অনেক প্রার্থী অভিযোগ করছেন, শুধুমাত্র স্নাতক স্তরে গণিতে অনার্স না থাকায় তাদের আবেদন বাতিল করা হয়েছে। অথচ বিজ্ঞপ্তিতে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রির ভিত্তিতে আবেদন যোগ্যতার কথা স্পষ্টভাবে উল্লেখ ছিল। প্রার্থীরা বলেন, আমরা গণিতে পোস্ট গ্র্যাজুয়েট, আমাদের বিএড আছে, অথচ শুধু অনার্স না থাকার কারণে আমাদের যোগ্য মনে করা হয়নি, এটা অন্যায়। আরও অনেকেই বলছেন, তারা পোস্ট গ্র্যাজুয়েট পদে যোগ্য বলে ধরা হয়েছে, কিন্তু একই ক্লাসে গণিত পড়ানোর জন্য স্নাতক স্তরের শিক্ষক পদে অযোগ্য বলা হচ্ছে। এটা দ্বিচারিতা। নিয়ম অনুযায়ী যাদের গণিতে অনার্স বা মেজর নেই, কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি রয়েছে এবং পিসিবি বিষয়ের পাস কোর্স সহ স্নাতক পাস করেছেন, তারা আবেদন করতে পারেন। অনেকেই বলছেন, ফর্ম পূরণের সময় এই তথ্য দেওয়া হয়েছিল, তবুও তাদের ডকুমেন্ট ভেরিফিকেশনে বাদ দেওয়া হয়েছে। প্রার্থীদের দাবি, আবেদন বাতিলের কারণ স্পষ্ট করে জানাতে হবে, পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রিধারীদের আবেদন ফের যাচাই করতে হবে, ফর্মে বিভ্রান্তিকর প্রশ্ন বাতিল করে স্বচ্ছতা আনতে হবে, যোগ্য প্রার্থীদের সুযোগ দিতে হবে।
এই বিতর্কের মধ্যেই শুক্রবার শিক্ষামন্ত্রী রনোজ পেগু বলেছেন, গণিতের গ্র্যাজুয়েট শিক্ষক পদের জন্য নিয়ম অনুযায়ী প্রার্থীকে অবশ্যই গণিতে অনার্স বা মেজর থাকতে হবে। পাশাপাশি রসায়ন, পদার্থবিদ্যা বা জীববিজ্ঞানের যে কোনো একটি বিষয় পাস কোর্স বা মাইনর হিসেবে পড়ে থাকতে হবে। এই বক্তব্যে অনেক প্রার্থী আরও ক্ষুব্ধ হয়েছেন। তাদের মতে, বিজ্ঞপ্তির ভাষা এমন ছিল না যাতে বোঝা যায় গণিতে অনার্স বাধ্যতামূলক। অনেকে প্রশ্ন তুলছেন, যদি পোস্ট গ্র্যাজুয়েট গণিত শিক্ষক হয়ে আমরা ক্লাস 9 ও 10-এ পড়াতে পারি, তাহলে সেই একই ক্লাসের গ্র্যাজুয়েট শিক্ষক পদের জন্য আমরা কিভাবে অযোগ্য? এই ঘটনার ফলে অনেক প্রার্থী মানসিকভাবে ভেঙে পড়েছেন। তারা বলছেন, যোগ্যতা থাকা সত্ত্বেও যদি চাকরি না পাওয়া যায়, তাহলে ভবিষ্যৎ কোথায়? যদি ডিএসই দ্রুত পদক্ষেপ না নেয়, তাহলে তারা আইনি ও প্রতিবাদের পথে হাঁটবেন বলেও ইঙ্গিত দিয়েছেন। আসামে শিক্ষক নিয়োগের এই বিতর্ক এখন প্রশাসনের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। পরবর্তী খবর, মেঘভাঙ্গা বৃষ্টির জেরে পরিস্থিতি ভয়ানক হিমাচলে, মৃতের সংখ্যা দাঁড়ালো 69। বর্ষায় বিপর্যস্ত হিমাচল প্রদেশ, অবিরাম ভারী বৃষ্টিপাতের জেরে ধস নেমেছে বহু জেলায়। রাজ্যের পরিস্থিতি ভয়ানক হয়ে উঠেছে। মেঘভাঙ্গা বৃষ্টির জেরে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এর জেরে হিমাচলে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 69, নিখোঁজ বহু মানুষ, আহত 100 জনের বেশি, ক্ষয়ক্ষতির পরিমাণ 400 কোটিরও বেশি। হিমাচলের সব জেলায় সোমবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিতে জারি করা হয়েছে সতর্কতা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 7 জুলাই পর্যন্ত ভারী বৃষ্টিপাত চলবে বেশ কিছু রাজ্যে, যেগুলি হলো হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, হরিয়ানা ও রাজস্থানের পূর্বাংশে। এই দুর্যোগের জেরে 20 জুন থেকে 3 জুলাই পর্যন্ত মৃত্যু হয়েছে মোট 69 জনের। শুধুমাত্র মান্ডি জেলাতেই মৃত্যু হয়েছে 17 জনের। কাংড়া জেলায় মৃতের সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 13, চম্পায় মৃত ছয় ও সিমলায় পাঁচ জনের মৃত্যু হয়েছে। এছাড়াও বিলাসপুর, হামিরপুর, কিন্নর, কুলু, লাহুল স্পিতি, সিরমৌর, সুলান এবং উনা থেকেও মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। প্রাকৃতিক দুর্যোগে রাজ্যে আহতের সংখ্যা 100 ছাড়িয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।